নিঃশ্বাস গানটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের তরফ থেকে আসার পরে এক ঘন্টার মধ্যে কেন গানটা উবে গেল রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে? হঠাৎ করে আমরা দেখতে পেলাম ভিডিওটি প্রাইভেট হয়ে গেল। এক্স্যাক্টলি রিজন কি ছিল এখন তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো, আমি তোমাদের ম্যাক্সিমাম জনকেই রিপ্লাই করার চেষ্টা করেছি যে আমি টিমের সঙ্গে কথা বলে জেনে তোমাদেরকে জানাবো। তো এই তথ্য আমার কাছে এসে গেছে। তার আগে বিষয়টা বলি, নতুন যে লিঙ্কটি তারা আপলোড করেছে, নতুন করে গানটা যেটা আপলোড করেছে, আমি সবার কাছে অনুরোধ করব কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকলো। রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে নতুন সেকেন্ড টাইমে যে আপলোডটা হয়েছে, অবশ্যই তোমরা সেই লিঙ্কটা চারিদিকে শেয়ার করো, প্রচুর প্রচুর শোনো। আমরা প্রথম ভিডিওটাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছিলাম, সেকেন্ড ভিডিওটাকেও সেই পরিমাণ ভালোবাসা দিতে হবে, কেননা আমাদের মেগাস্টারের সিনেমা বরবাদ, মেগাস্টারের সিনেমা মানেই সাকিবিয়ানদেরও সিনেমা কিন্তু এটা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। কতটা ভালো আছো যদিও জানি না, আমাদের সবার মন মেজাজ ভীষণ খারাপ। বরবাদ নিয়ে আমরা খুব টেন্সড যে আলটিমেটলি কোন ভার্সনটা আমরা দেখতে চলেছি বড় পর্দায়। ইনফ্যাক্ট আগামীকাল অলরেডি সাকিবিয়ানরা আন্দোলনে নামছে সার্টিফিকেশন অফিসের সামনে। এটা নিয়ে এক রকমের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় চলছে। তো যে কারণের জন্য গানটা উবে গেছিল, একটা টেকনিক্যাল গ্লিচের কারণে হঠাৎ করেই আমরা দেখি YouTube থেকে ভিডিওটি উবে যায়। সেই টেকনিক্যাল গ্লিচটা মেটাতে বরবাদ টিমের একটু টাইম লেগে যায়, সেই কারণের জন্য তারা মিনিট দশ পনেরোর মধ্যেই তারা নেক্সট লিঙ্কটা তারা আপলোড করে। কিন্তু প্রথম গানটা, প্রথম লিঙ্কটা যে পরিমাণ লাইকস বা ভিউয়ারশিপ অর্জন করছিল, মাত্র এক ঘন্টার মধ্যে অলমোস্ট দেড় লাখ ভিউজ উঠে গিয়েছিল। সেকেন্ড বার আপলোড করার পরে স্বাভাবিকভাবেই ভিউজের সংখ্যা কিন্তু কম, কিন্তু সাকিবিয়ান ভাইদের বোনেদের তো এটাই দম, এটাই তো আমাদের পাওয়ার। আমরা আবার প্রথম লিঙ্কটাকে যেভাবে ভালোবাসা দিয়েছিলাম, সেকেন্ড লিঙ্কটাকে আমরা সেইভাবেই ভালোবাসা দেব। দিনের শেষে ভুলে গেলে চলবে না। কারোর কিন্তু বুকে দম হয়নি পনেরো কোটি টাকার ছবি বানানোর, কারোর দম হয়নি। এই এক রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যারা প্রথমবার মেগাস্টারকে প্রডিউস করেছে ফিফটিন ক্রোর বাজেটের একটা ফিল্ম দিয়ে, তারপরেও তাদের উপর দিয়ে এত ঝড় ঝঞ্ঝা বয়ে যাচ্ছে আজকের ডেটে পর্যন্ত, এখন এই সময় পর্যন্ত। সো আমাদের কিন্তু সবাইকে এক হয়ে থাকতে হবে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের YouTube চ্যানেলটাকে আমাদের সাপোর্ট করতে হবে। তারা কিন্তু চাইলেই পারতো কোনো নামি দামি কোম্পানির কাছে গান বিক্রি করে দিতে, তারা কিন্তু সেটা করেনি। তারা কিন্তু টাকা বোঝেনি যে আমি এই গানটা যদি বিক্রি করে দিই আমি বদলে এই অ্যামাউন্টটা পাবো। তারা বারবারই বলছে এটা আমাদের প্রথম ছবি তো, আমরা আমাদের মতন করেই রাখতে চেয়েছি। তো আমরা পারবো না রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে সাপোর্ট করতে? আমরা তো নিঃশ্বাস গানটাকে প্রচুর ভালোবাসা দিচ্ছিলাম, টেকনিক্যাল ফল্টে কারোরই হাত থাকে না, কিন্তু সেকেন্ড বার যে লিঙ্কটা আপলোড হয়েছে আমাদের কিন্তু উচিত প্রচুর পরিমাণ ভিউজ দেওয়া। তো অবশ্যই কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা প্লিজ এই লিঙ্কটাকে শেয়ার করো বেশি বেশি করে, সবাই শোনো, তোমাদের আত্মীয় পরিজনদের কাছে ছড়িয়ে দাও, হোয়াটসঅ্যাপের মারফত, ফেসবুকের মারফত সবাইকে বলো তারা যেন অরিজিনাল প্রোডাকশন হাউসের লিঙ্ক থেকেই গানটি দেখেন এবং শোনেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।